নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে আমার Pabitra Village Cooking চ্যানেলে। আজকে রেসিপি খুব একটা ভালো হবে, তো দেখতে থাকুন। ভিডিওটা শুরু করছি, আপনারা দেখতে থাকুন কিভাবে আমরা রেসিপিটা বানাইছি। চলুন, আজকে রেসিপি হচ্ছে কই এবং লাঠা এবং কচুর সাথে একটা তরকারি হবে, খুব সুন্দর। তো চলো দেখুন কিভাবে আমরা বানাইছি, দেখতে থাকুন ভিডিওটা।
কাকা বললাম বন্ধুরা, আমি ইংরেজি জায়গায় গেছি।
কড়াই গরম হয়ে গেছে, আমরা দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমরা মাছগুলো ভেজে নেব।
ফোন
বল তুই বল।
গানটা গা।
গান।
মারো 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 মারো।
এবার আমরা কচুগুলো হালকা করে ভেজে নেব। কচুগুলো হালকা করে ভাজা হয়ে গেছে, আমরা তুলে নেব। আমরা মাছ ভাজার তেলে আর একটু তেল দিয়ে দেবো। আমরা নিয়ে নিয়েছি কাটা পেঁয়াজ, লবণ, আদা বাটা, হলুদ, জিরে এবং ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা। আমরা দিয়ে দেবো পাঁচ ফোড়ন, দিয়ে দেবো পেঁয়াজ।
পেঁয়াজটা আমরা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আদা বাটা, জিরে এবং ধনে বাটা, হলুদ, লঙ্কা গুঁড়ো, অল্প জল দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর অল্প লবণ।
সব সাইলেন্ট।
আর মশলা কষানো হয়ে গেছে, আমরা দিয়ে দেবো এবার কচু, ভেজে রাখা কচু আমরা দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো।
পায়ে পড়ে যাবে, পায়ে পড়ে যাবে ভাই, পায়ে পড়ে যাবে, পায়ে পড়ে যাবে। দেখি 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 দেখি।
এবার আমরা একটু ঢেকে দেবো কিছুক্ষণের জন্য, তাহলে কচুটা সেদ্ধ হয়ে যাবে।
সেই শট।
আমাদের ঝোল ফুটে গেছে এবং কচুও সেদ্ধ হয়ে গেছে। আমরা এবার দিয়ে দেবো মাছ, ভেজে রাখা মাছগুলো আমরা দিয়ে দেবো।
আয় বাকি দিয়ে করুন।
আমাদের লাঠা এবং কই মাছের ঝোল হয়ে গেছে, আমরা এবার নামিয়ে নেব।
ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশন অন করে নেবেন।